আল্লাহ বলেন আমি প্রত্যেক জাতির জন্য কোরবানির বিধান দিয়েছি। খেয়াল করে দেখুন, কোরবানি এমন একটা বিধান, আল্লাহ বলছেন সকল জাতির জন্য আমি কোরবানির বিধান দিয়েছি। কেন? লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। কোরবানি এই জন্য দেয়া হয়েছে যেন তারা লিয়াযকুরু, যেন তারা জিকির করতে পারে, স্মরণ করতে পারে, ইসমাল্লাহ, আল্লাহর নামকে, আল্লাহর নাম স্মরণ করবে, আলা মা রাযাকাহুম, আল্লাহ তাদেরকে রিজিক হিসেবে যা দিয়েছেন, মিন বাহিমাতিল আনআম, চতুষ্পদ প্রাণী থেকে আল্লাহ তাদেরকে যে রিজিক দিয়েছেন, এগুলোকে জবাই করবার সময় এগুলোর উপরে যেন তারা আল্লাহর নাম স্মরণ করতে পারে। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল কোরবানির সময় আমরা কার নাম স্মরণ করব? আল্লাহর নামে। কার নাম? এই জন্য আমরা জবাই করবার সময় কি বলি? বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহর নাম নিয়েই জবাই করছি। সুতরাং জবাই হবে কার নামে? আরো জোরে বলুন না, কার নামে? আব্দুল্লাহর নামে। বলে এই যে জবাই তালিকা নিয়ে আমরা হুজুররা আমাদেরকে আপনারা তালিকা ধরিয়ে দেন, তাই না? সাতজনের নাম এখানে লেখা আছে, হুজুর বলতে থাকে অমকের ছেলে অমকের নামে, অমকের ছেলে অমকের নামে, অমকের নামে, অমকের নামে। না, কখনো কোনো ব্যক্তির নামে কোরবানি নয়, কোরবানি হবে কেবল আল্লাহর নামে, ব্যক্তির পক্ষ থেকে, আব্দুল্লাহর ছেলে আব্দুল্লাহ রহিমের পক্ষ থেকে। নাম হবে কার? আরো জোরে বলুন না। আল্লাহ তো পরিষ্কার করে দিয়েছেন, লিয়াযকুরুসমাল্লাহ, তারা যেন আল্লাহর নাম স্মরণ করে। কাজেই ব্যক্তির নামে নয়, কোরবানি হয় আল্লাহর নামে, আল্লাহর নামে, আল্লাহর নামে। কার নামে? বিসমিল্লাহি আল্লাহু আকবার বলুন। অতএব জবাই যখন করবেন তখন জবাইয়ের সময় যেন অবশ্যই সজ্ঞানে, সুস্থভাবে, স্পষ্টভাবে যেন এই কালেমা, এই আল্লাহর নাম যেন আপনারা স্মরণ করে নেন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহর নামে কোরবানি করছি। কোরবানি নিজে করা উত্তম, কারণ আপনি এই প্রাণীটা আল্লাহর জন্য আপনি উৎসর্গ করছেন, স্যাক্রিফাইস করছেন, আপনি এই প্রাণীটাকে আল্লাহর জন্য কোরবানি করছেন। অতএব নিজের হাতে কোরবানি করাই কি উত্তম, কারণ ইবাদতটা নিজের হাতে হওয়া উচিত। সম্মানিত হাজিরিন, না পারলে অন্যকে দিয়ে করাতে পারেন, এতে শরীয়তে কোনো বিধিনিষেধ নাই, কোনো নিষেধ নাই। তবে নিজে করার মধ্যে ফজিলত অনেক বেশি, সওয়াব বেশি রয়েছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যাতে করে তারা আমার নাম স্মরণ করতে পারে, এই জন্য আমি কোরবানির বিধান দিয়েছি।